চিকিৎসার গাফিলতির কারণে প্রতিবাদ করতে গিয়ে রণক্ষেত্রের চেহারা নিল হাসপাতাল, মারধর কর্তব্যরত স্টাফ। নিরাপত্তা রক্ষীদের ওপিডিতে ঢুকে ভেঙে ফেলা হলো যন্ত্রপাতি থেকে কম্পিউটার, চিকিৎসা সংক্রান্ত সরঞ্জাম। সোমবার দুপুরে এই ঘটনাকে ঘিরে তুলকালাম কাণ্ড বহরমপুর শহরের বেসরকারি এক হাসপাতালে। ঘটনার মুহূর্ত ধরা পড়ল সিসিটিভি ফুটেজে। পরিবারের দাবি, ভুল চিকিৎসার জন্য চোখ হারাতে বসেছে এক তেরো বছরের নাবালিকা। হাসপাতাল কর্তৃপক্ষ বলতে গেলে উল্টে হয়রানি করার অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, সোমবার অভিভাবক তার তেরো বছরের মেয়ের চোখের রিপোর্ট দেখাতে এলে সুশ্রুত নামে বেসরকারি চোখের হাসপাতাল কর্তৃপক্ষ রিপোর্ট ছিঁড়ে রোগী পক্ষের সাথে দুর্ব্যবহার করে, এরপরেই মারধর করে বলে অভিযোগ রোগীর পরিবারের। এ নিয়ে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন রোগীর পরিবার। হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, হঠাৎ করে পঁচিশ থেকে তিরিশ জন যুবক ঢুকে পড়ে। কোনো এক রোগীর চোখের পাওয়ারের সমস্যা হয়েছে বলে উল্টোপাল্টা কথা বলে, বিভিন্ন ওপিডিতে ঢুকে পড়ে। এলাকায় এই হাসপাতালে রোগী ও রোগীর পরিবারের মধ্যে ছড়ায় আতঙ্ক। আতঙ্কিত হয়ে পড়েন হাসপাতালের কর্মীরা।
জন্য বলতে আমি মাস নয়েক আগে আমার মেয়ের চোখের প্রবলেম হচ্ছিলো, সেই জন্য গিয়েছিলাম। তো সেখানে গিয়ে তখন আমার মেয়ে একটু ঝাপসা দেখছিল, যার পরিপ্রেক্ষিতে কোনো ডাক্তার দেখিয়ে আমার মেয়েকে চশমা দেওয়া হয়েছিল।
কোথায়?
ওখানটাতেই সুশ্রুত সুশ্রুত তো সুশ্রুত যাওয়ার পরে চশমা ব্যবহার করার পরে সেটা আমার মেয়ে ঝাপসার থেকে আরও ঠিক না হয়ে আরও দিন দিন বাড়ছে সেটা। এই আজ যাবো কাল যাবো এমন করতে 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 ঠিক হয়ে যাবে। যে সেই রিপোর্ট আজকে প্রথমবার এখন এসেছিলাম কথা বলতে, তখন ওনারা বললেন যে রিপোর্ট ছাড়া আমরা কোনো কথা বলতে পারবো না। তো ঠিক আছে, তখন চলে এসেছিলাম। চলে এসে পরবর্তীকালে ওখানকার যে স্টাফরা আছে, গার্ড বা আরও যারা আছে, তাদের ব্যবহার খুবই বাজে। তো পরবর্তীকালে আমি যখন রিপোর্ট নিয়ে গেলাম কথা বলতে, তখন ওনারা বলছে এইসব রিপোর্টে কোনো মান্যতা নাই, রিপোর্ট রিপোর্টটা ছিঁড়ে দিল। ওই যখন ছিঁড়ে দিল তখন আমার সঙ্গে আরও দু পাঁচ সাতজন ছেলে পেলে গেছিলো, ঠিক আছে, তাদের সঙ্গে গার্ডদের ধাক্কাধাক্কি হয়ে যায়। ওই ধাক্কাধাক্কিতে আমাকে, আমার সঙ্গে একটা ভাই আছে, তাকে মারধর করে। এগুলোই হয়েছে। এটা সম্পূর্ণ একটা সুশ্রুত ভুল চিকিৎসার গাফিলতিতে আজ এত বড় একটা ঝামেলা বানানো হলো। আমারই বাড়ির লোক খাম হচ্ছে এবং মার খেতে হলো, আবার আমাদেরকেই মারলো।
পুলিশ কি আপনাদের নামে কেস করছে?
সেটা আমি এখনও বলতে পারছি না, তবে আমি আমার তরফে একটা থানায় লিখিত অভিযোগ জানাবো।
আহ, যেটা হয়েছে আমরা নিজেরাও এখনো ক্লিয়ার নই, কেননা আমাদের কাছে কোনো প্রেসক্রিপশন দেওয়া হয়নি, কোনো পেশেন্টের নাম বলা হয়নি, কিছুই বলা হয়নি। পঁচিশ তিরিশ জন লোক ছেলে দেখলাম চলে এলো, আমাদের সিকিউরিটি সহ আমরা দৌড়ে গেলাম। আমরা হা- আমি হা- আমি অন্তত হাত জোর করে বললাম যে ভাই কি প্রবলেম হয়েছে, বাড়ির লোক প্রেসক্রিপশন নিয়ে আসুন, ডক্টর কথা বলবে, আমরাও কথা বলবো।
তো বললো ঠিক আছে, বলে চলে গেল। চলে গিয়ে সেকেন্ড রাউন্ড আবার দলবল মিলে চলে এলো এবং আমাদের ছেলেদের ইনজিওর করলো, সিকিউরিটিকে ধরে মারধর করলো, আমাদের জিনিসপত্র, মেশিন, বিশেষ করে দামি দামি মেশিন সমস্ত ভেঙে চুরে, দেখুন আপনারা ফুটেজ দেখেই বুঝতে পারবেন।
ওরা কি চাইছিল?
জানি না এক্স্যাক্ট, আমরা এখনো ক্লিয়ার নই।
তো মহিলা ডাক্তার তখন ঘরের মধ্যে দেখছেন, তাকেও অপমান ইয়ে করে তার।
ঘরেই ছিলেন। না, তার সঙ্গে তাকে তার গায়ে হাত তোলেনি, মিথ্যে কেন বলবো, কিন্তু সেটা নয়, প্রসিডিওরটা যে ঠিক নয় সেটা আমি ওনাদের বলেছি।
হুম।
ওরাও বললো ঠিক আছে ঠিক আছে যাচ্ছি, বলে প্রেসক্রিপশন নিতে চলে গেল। চলে গিয়ে সেকেন্ড টাইম আবার ব্যাক করলো।
কেন? কতজন মোটামুটি আছে?
পঁচিশ তিরিশ জন হবে।
আপনারা কি আতঙ্কে আছেন?
না, স্বাভাবিক সেটা, এতগুলো পেশেন্ট নিয়ে আমাদের রোজকার যে কাজকর্ম, যে পেশেন্টের হ্যারাসমেন্ট, সেগুলো তো হচ্ছে, আমরা তো লুজার।
কেন?
হ্যাঁ, ছিলেন।
হ্যাঁ,
এখানে এসেছিল, এসার পরে আবার একবার রিটার্ন চলে গেল, ফির আর একবার আসলো। এসে কিছু না, এমনি ডা- ওই দোকান ইসে ঢুকে, ডাক্তার এসে ঢুকে ভাঙচুর করতে লেগেছে। তখন ধস্তাধস্তি ই করতে করতে নিয়ে চলে গেল বাইরে। ছিল মোটামুটি সাত আটজন ছিল। আমি যেটা দেখেছি সাত আটজন দেখেছি আমি। হ্যাঁ,
আপনি কোথায় ছিলেন?
আমি এখানে ছিলাম।
আপনাকে ভয় লাগছিল তখন?
হ্যাঁ, অবশ্যই ভয় লাগবে না কেন? আমরা কে কোথায় লুকাবো সেই খুঁজে পাচ্ছি না জায়গা। আতঙ্কে ছিলাম আমরা সবাই।
কতজন ছিল ওরা?
কতজন ছিল? মোটামুটি দশ পনেরো জন হবে, কিন্তু সাত আট জনের বেশি মারপিটের মধ্যে ছিল।
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.